আসসালামু আলাইকুম। নরসিংদী জেলার মাধবদী থানা নুরালাপুর ইউনিয়নে আজকে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক শফিকুল ইসলাম আপেল ও সদস্য সচিব দীপক কুমার বর্মন প্রিন্স ও যুগ্ম আহ্বায়ক নরসিংদী জেলা কৃষক দলের নজরুল ইসলাম জুয়েল সহ অন্যান্য জেলা ও শহরের নেতৃবৃন্দ। উক্ত সমাবেশটি পরিচালনা করেন নবগঠিত মাধবদী থানা কমিটির আহ্বায়ক বিল্লাল হোসেন ও সদস্য সচিব খন্দকার মাহবুব। আরও উপস্থিত ছিলেন মাধবদী থানা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আমজাদ।
নরসিংদী জেলার মাধবদী থানার নুরালাপুর ইউনিয়নের আজকের এই কৃষক সমাবেশ।
এবং আপেল ভাই যাতে এই বক্তব্যটা জনাব তারেক রহমানের কাছে পৌঁছে দেন এবং
তারা সবকিছু ক্রয় করতে পারে তা নিশ্চিত করে। আসলে
যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশের মাঝে বিগত 17 বছর আমাদের যে এই যে নিপীড়ন নির্যাতন করে গেছেন, আসলে আমরা সবাই নির্যাতিত। আসলে
আমরা বাঁচবো, আমাদের বাংলাদেশ বাঁচবো। অনেক কিছু দিয়েছেন স্বৈরাচারী শেখ হাসিনা, লীগ, তাঁতি লীগ, এই সমস্ত যত নাম আছে তারা নামে বেনামে কৃষকের এই সম্পদ ওরা নিয়ে গেছে, কিন্তু কৃষককে কোনো কিছু দেওয়া হয়নি। কথা সত্য না মিথ্যা? কিন্তু দেখা গেছে কৃষকরা মানব এখান থেকে কৃষকদেরকে স্বল্প মূল্যে কিভাবে এই যন্ত্রাংশ দেওয়া যায়, এটা কিন্তু এখানে কিন্তু সারা বাংলাদেশে নাম করতে পারবে যদি আমাদের এই মাধবদী থেকে যদি কৃষি শিল্প কারখানা, কৃষির যে সমস্ত পাওয়ার টিলার, তারপরে কৃষির যন্ত্রাংশ, লাঙ্গল টাঙ্গল আরো যেগুলি বানানো হয়, এখান থেকে উৎপাদন করে সারা বাংলাদেশে সাপ্লাই দিতে পারবে আমি মনে করি।
অনুধাবন করতে পেরেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাই আপনারা আজকে এখানে যারা কৃষি কাজ করেন তারা কথা বলবেন, আমরা শুনবো। আর আপনাদের ভোটে যদি বিএনপি ক্ষমতায় যায়, রাষ্ট্রীয় দায়িত্ব পায়, তাহলে তারেক রহমান কৃষকদের জন্য কি করবেন সেটাও তিনি লিখে পাঠিয়েছেন। সেটা আমাদের আহ্বায়ক সর্বশেষ পড়ে শোনাবে। আপনারা কি আমার কথাটা বুঝতে পেরেছেন? আপনারা ওই আলোকে জায়গা
তারা পায় না, পায় কে? এখানে এই যে ব্যবসায়ী, সিন্ডিকেট যে ব্যবসায়ী, এই ব্যবসায়ীরা কিন্তু এই মুনাফাটা তারা লাভবান হয়।
তখন আমি, আমার ছোট ভাই, আমার বড় ভাই, আমরা ড্রেনের মধ্যে ধান লাগাইতাম। মানে একটা প্রতিযোগিতা ছিল যে উৎপাদনশীলমুখী একটা যে ব্যবস্থা আমরা
তেল, তারপর চিনি, পেঁয়াজ, এগুলো আমাদেরকে দিবে। তখন আমরা ওদের তার কাছ থেকে বেশি দামে এনে আমাদের দেশের কৃষকদেরকে সর্বশান্ত করছি।
যখনই ওনার কথা মনে পড়ে তখন চোখ দিয়ে পানি বের হয়।
উনি অনেক চিন্তা ভাবনা করে দল গঠন করেছে। শহীদ জিয়াউর রহমানের গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়াউর রহমানের হাতের গড়া বাংলাদেশ।
উপস্থিত আছেন মাধবদী থানা কৃষক দলের।